কিশমিশ ভেজানো পানি এক গ্লাসেই শরীরকে দেয় অসাধারণ শক্তি। কিন্তু এটা শরীরে কিভাবে কাজ করে? গোটা রাত ভিজিয়ে রাখা কিশমিশ নরম হয় এবং এর ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট পানিতে মিশে যায়। ফলে সকালে এই পানি খেলে ১. লিভার থেকে টক্সিন দ্রুত বের হয়, শরীর হয় ডিটক্স। ২. হজম শক্তি বাড়ে, গ্যাস অম্বল কমে। ৩. আয়রন শোষণ বাড়ায়, ফলে কমায় দুর্বলতা ও অ্যানিমিয়ার ঝুঁকি। ৪. রক্তে ভালো কোলেস্টেরল বাড়িয়ে হৃদযন্ত্রকে রাখে সুরক্ষিত। ৫. ত্বক হয় আরও গ্লোয়িং, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিকেল কমায়। কিভাবে খাবেন? রাতে ৮-১০টা কিশমিশ পানিতে ভিজিয়ে রাখুন, সকালেই পানি খান আর কিশমিশটাও চিবিয়ে খান। যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। কিশমিশ ভেজানো পানি ছোট এক ঘরোয়া অভ্যাস, বড় উপকার।